প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি তাদের জন্য যারা স্বামী স্ত্রী হিসেবে একসাথে জীবন কাটাচ্ছেন, কিন্তু মনে করছেন ভালোবাসা আছে, শান্তি নেই। ঝগড়া, মানঅভিমান, অশান্তি যেন শেষ হয় না। আপনি কি জানেন, আল্লাহ তাআলা এমন কিছু সহজ কিন্তু শক্তিশালী আমল শিখিয়েছেন, যেগুলো করলে আপনার সংসারে নেমে আসে রহমত, সুখ, শান্তি এবং বরকত। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাকে এমন কিছু গোপন ও অনন্য আমল বলব, যা শুধু সম্পর্ককে মজবুত করবে না, বরং আপনার সংসারে আল্লাহর বরকত এনে দেবে। কুরআন বলেন, আর আমি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছি। সূরা রুম ২১। অর্থাৎ ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে। যদি আমরা আল্লাহর সন্তুষ্টির পথে চলি, তিনি স্বয়ং আমাদের সম্পর্ককে শক্তিশালী করে দেবেন। বাস্তব উদাহরণ, একটি পরিবারে যতই টাকা বা সুবিধা থাকুক, যদি আল্লাহর রহমত না থাকে, শান্তি আসে না। কিন্তু এই ছোট ছোট আমলগুলোই আল্লাহর বরকত এনে দেয়। নবী করিম সাল্লাল্লাহু সালাম বলেছেন, যে ঘরে নামাজ আদায় করা হয়, সে ঘরে বরকত থাকে। কল্পনা করুন, দুজন একসাথে নামাজ পড়ছেন, সূর্যের আলো পড়ছে, ঘর শান্ত। এটি শুধু নামাজ নয়, এটি আল্লাহর রহমতের প্রবাহ। ঝগড়া, দুশ্চিন্তা, অশান্তি সব ধীরে ধীরে দূর হয়। রাতে বা সকালে একসাথে নামাজ আদায় করুন। নামাজ শেষে একে অপরের জন্য দোয়া করুন। ঘরে কোরআন বা ধ্যানমূলক শব্দ রাখুন। নবী করিম সাল্লাল্লাহু সালাম বলেছেন, তোমার ভাইয়ের মুখে হাসি দেখা সদকা। হাসি শুধু ঠোঁটের নয়, এটি সম্পর্কের শক্তিশালী বন্ধন তৈরি করে। আপনার স্ত্রী বা স্বামীকে একটি ছোট হাসি, কোমল শব্দ বা ধৈর্যপূর্ণ দৃষ্টি দেখানো সরাসরি আল্লাহর বরকত এনে দেয়। সকালে কফি দিলে হাসি দিয়ে সুপ্রভাত বলুন। ছোট ভুলের জন্য রেগে না গিয়ে মৃদুভাবে বোঝান। হঠাৎ ভালোবাসার একটি নোট বা ছোট বার্তা দিন। সংসারে ছোটখাটো ভুল হতেই পারে। নবী করিম সাল্লাল্লাহু সালাম বলেছেন, যে ক্ষমা করে আল্লাহ তাকে ক্ষমা করেন। ঝগড়ার পর শান্তভাবে বসে কথা বলুন। একে অপরকে ক্ষমা করুন। রাগের পরিবর্তে দোয়া করুন। দেখবেন এই এক ছোট কাজ সম্পর্ককে অটুট রাখে। রাতে ঘুমানোর আগে দুজন মিলে এই দোয়াটি পড়ুন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন। সূরা ফুরকান। এই দোয়া শুধু সম্পর্ক মজবুত করে না, বরং আল্লাহর বরকত এনে শান্তি ও সুখ প্রদান করে। একে অপরের জন্য আল্লাহর কাছে নির্দিষ্ট দোয়া করুন। ছোট ছোট সমস্যার জন্য ইস্তেগফার করুন। দম্পতি একে অপরের আত্মার জন্য দোয়া করুন।
দম্পতি একসাথে দান, কুরআন পাঠ বা অসহায়দের সাহায্য করলে সংসারে আল্লাহর বরকত আসে। খাদ্য বিতরণ, দুস্থদের জন্য ত্রাণ, পরিবারের সাথে কোরআন পাঠ বা তাজবিদ পাঠ, একসাথে ওয়াক্তায় ফজিলতের কাজ করা, প্রতিদিনের ছোট ছোট ইবাদত, যেমন ধন্যবাদ জানানো, কোরআন পাঠ করা, অতিরিক্ত দোয়া করা, আল্লাহকে স্মরণ করা। সকল কিছুই সংসারে শান্তি ও ভালোবাসা বাড়ায়। সকালে এবং রাতে একসাথে তাজবিদ পাঠ, খাবারের আগে ও পরে ধন্যবাদ, ছোট ছোট দান বা সাহায্য একসাথে। এক পরিবারে দম্পতি প্রতিদিন একসাথে নামাজ পড়ত, একে অপরকে হাসিমুখে সম্বোধন করত এবং প্রতিদিন একে অপরের জন্য দোয়া করত। এক বছর পরে দেখলেন ঝগড়া কমে গেছে, সংসারে শান্তি এসেছে, সন্তানেরা খুশি এবং ঘরে আল্লাহর রহমত প্রতিনিয়ত নেমে আসে। এটাই প্রমাণ যে ছোট ছোট আমলই সম্পর্কের মূল শক্তি। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, সংসারের শান্তি, সুখ ও ভালোবাসা কেবল অর্থ বা বস্তু দিয়ে আসে না, এগুলো আসে আল্লাহর রহমত ও বরকতের মাধ্যমে। আজ থেকে এই ছোট ছোট আমলগুলো শুরু করুন। দেখবেন ইনশাআল্লাহ ঝগড়া কমবে, মন খারাপ দূর হবে, সংসারে নেমে আসবে আনন্দ, শান্তি ও আল্লাহর রহমত। যদি ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে, একটা লাইক দিন। কমেন্টে লিখুন, আল্লাহ আমাদের সংসারে রহমত দান করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চালু করুন, যাতে পরের ইসলামিক ভিডিওটি আপনি প্রথমে দেখতে পারেন ইনশাআল্লাহ।